তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে, আমার বিনার তারে। তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটি নজরুল গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। নজরুল গীতিটি হলো তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে। এটির সুরাঙ্গ হলো খেয়ালাঙ্গ, আর এটি একটি রাগাশ্রয়ী গান, আর এটির পর্যায় হলো আনুষ্ঠানিক বা প্রেম। আর যেহেতু এটি একটি রাগাশ্রয়ী গান, এটির রাগ হলো মিশ্র খাম্বাজ। আর গানটি গাওয়া হয়েছে ত্রিতালে, ত্রিতাল 16 মাত্রার তাল। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। বন্ধুরা, যেহেতু আমি আজকে বি ফ্ল্যাট স্কেলে গানটি দেখাবো সেহেতু বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সাউন্ড সেখান থেকে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে মাত্র দুটি কোমল স্বর লাগছে, একটি কোমল একটি বিকৃত। মধ্য সপ্তকের করিমা বা তীব্রমা, এটি একটি বিকৃত স্বর, আর লাগছে মধ্য সপ্তকের কোমলনি, এটি একটি কোমল স্বর। তাহলে প্রথমে আমি স্বর দুটিকে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে করিমা বা তীব্রমা বি ফ্ল্যাট স্কেলের, এটা হচ্ছে একটি বিকৃত স্বর, এটাকে কোমল বলে না, কোমল হলো চারটে, রে গা ধা আর নি, আর এটাকে বলা হয় করিমাকে বলা হয় বিকৃত স্বর, করিমা বা তীব্রমাকে বলা হয়, সেজন্য আমি বললাম বিকৃত স্বর। আর এটা হচ্ছে কোমলনি বি ফ্ল্যাট স্কেলের, ঠিক আছে, আর বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে, রইল তোমার ছন্দ গাঁথা, গাঁথা আমার কণ্ঠহারে। তারপরে আবার তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে। তাহলে আমি গানটি তোলাতে শুরু করছি। গানটি উঠছে খাদের শুদ্ধ নি থেকে, এখান থেকে। তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে, আমার বিনার তারে। তাহলে এইটুকুনি তুলিয়ে দিই। তোমার নিসা বিনা সামাগা তারের গাপামা গীতি মাধাপা বাজে আমার পানি ধানি সা বিনার তারে নিধা ধাপা মা গা গা আমার গা গা মা পা বিনার তারে মা গা গা রে সা নি সা। তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে, আমার বিনার তারে। তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে। তাহলে বাজে আমার নিসা কোমলি ধাপা মা বিনার তারে গা গা মা পা মা গা গা রে সা রে সা। তারপরে গেছে রইল তোমার ছন্দ গাঁথা, একটু গেয়ে নি। রইল তোমার ছন্দ গাথা, রইল তোমার ছন্দ গাথা। তাহলে এইটুকুনি দেখাই। রইল তোমার সাগারে গা সারে সানি ছন্দ গাথা, চলে আসছে এদিকে গামা পা গা গা রে সা, আবার রইল তোমার, তাহলে কি রইল তোমার ছন্দ গাথা, সেকেন্ড বার এরকম। তারপরে কি আসছে গাথা আমার কণ্ঠহারে, তাহলে কি হচ্ছে গাথা গামা পানি গাথা আমার নি পা পা নি সা গা রে সা, আমার কণ্ঠহারে নি পা পা গা মা গা রে সা। আবার তোমার বিনা তারের গীতি বাজে আমার। এরকমভাবে স্থায়ীটা শেষ হবে। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। কথাগুলো আমি বলে নিচ্ছি। কি কহিতে চাও হে গুণী, আমি জানি আমি শুনি, এই কথাটাই তিনবার তিন রকমভাবে দেখানো হবে, ঠিক আছে? কি কহিতে চাও হে গুণী, আমি জানি আমি শুনি, তারপরে আমি জানি আমি শুনি, কান পেতে রই তারার সাথে, তাই তো দূর গগন পারে, তারপরে আবার তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে। তাহলে আমি দেখাচ্ছি। কি কহিতে চাও হে গুণী, আমি জানি আমি শুনি, এটা প্রথমবার। তারপরে সেকেন্ড বারটা হলো কি কহিতে চাও হে গুণী, আমি জানি আমি শুনি, এটা সেকেন্ড বার। তারপরে থার্ড বার কি, কি কহিতে চাও হে গুণী, আমি জানি আমি শুনি আমি শুনি। তাহলে প্রথম থেকে দেখাচ্ছি। কি কহিতে গামা পা চাও হে গুণী, গামা পা সানি, আমি জানি সা গরে গরে সা, আমি শুনি নি সা নি ধা নি পা। তারপরে সেকেন্ড বার হলো কি কহিতে চাও হে গুণী, তাহলে কি নিধাপা কহিতে গামা পানি ধাপা চাও হে গুণী সারে নি। তারপরে আমি জানি আমি শুনি একই, আমি জানি আমি শুনি। তারপরে থার্ড বারটা হলো কি কহিতে চাও হে গুণী, আমি জানি আমি শুনি। তারপরে আসছে আমি শুনি গা গা মা পা মা গা রে সা। তারপর আছে কান পেতে রই তারার সাথে, কান পেতে রই সা সা গাড়ি গা মা মা, কান পেতে রই তারার সাথে, কান পেতে রই তারার সাথে। তাহলে প্রথম থেকে যাচ্ছি, কান পেতে রই তারার সাথে, কান পেতে রই তারার সাথে। তারপরে কি আছে? তাই তো দূর গগন পারে। তারপরে তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে। ঠিক আছে? তাহলে কি হচ্ছে? তাই তো দূর নি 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 সা সা গগন পা সা গা রে মা রে গা রে সা নি ধা পা মা গা। আবার তোমার বিনা তারের গীতি বাজে আমার, এরকম। তারপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো বলে নিচ্ছি, হয়ে গেল প্রথম অন্তরা। সঞ্চারীর কথাগুলো হলো, পালিয়ে বেড়াও উদাস হাওয়া, গোপন কথার সুর শুনিয়ে গো, আমি তারি মালা গেথে লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি বক্ষে নিয়ে গো। তাহলে সা থেকে উঠছে, পালিয়ে বেড়াও উদাস হাওয়া, এইটুকুনি আগে দেখিয়ে দিই। পালিয়ে বেড়াও করি মা পা মা উদাস মা গা মা হাওয়া গা মা গা। তারপরে কি আসছে? গোপন কথার সুর শুনিয়ে গো। তাহলে গোপন গামা পা গামা ধা, গোপন কথার গামা ধা ধা পা ধা নি ধা পা, সুর গামা পা শুনিয়ে গো মাগারে গা সা। আবার দেখাচ্ছি এই লাইনটা, পালিয়ে বেড়াও উদাস হাওয়া, গোপন গোপন কথার সুর শুনিয়ে গো। তারপরে কি এসছে? আমি তারে মালা গেথে। তাহলে কি আছে? নিসা সামাগা তারে মালা গেথে গা পা মা মা ধা পা, লুকিয়ে রাখি লুকিয়ে রাখি বক্ষে নিয়ে গো। তারপরে তারে কি এসছে, আমি তারে মালা গেথে লুকিয়ে রাখি, গামানি নিধা লুকিয়ে রাখি বক্ষে নিয়ে গো। তারপরে পরে আভোগ বা দ্বিতীয় অন্তরা ধরে নেওয়া হবে। কথাগুলো আগে বলে নিই। কথাগুলো হলো, হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা, হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা। এটা তিনবার আছে, এই তিনবার তিন রকম সুরে, একই প্রথম অন্তরারই মতন। সেই জ্বালাতেই জ্বলবে আমার প্রেমের চিতা অন্ধকারে। তারপর আবার তোমার বিনা তারের গীতি। তাহলে আমি শুধু গাইবো আর নোটেশনটা স্ক্রিনে পড়বে, ঠিক আছে? একই প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা, খুব আস্তে আস্তে গাইছি। হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা, এটা প্রথমবার হলো। তারপরে হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা। তারপরে থার্ড বারে কি, হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা, ধরবে জ্বালা। তাও আমি একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা। সেকেন্ড বারে কি, হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা। থার্ড বার, হয়তো তোমার কথার মালা কাঁটার মতো ধরবে জ্বালা, ধরবে জ্বালা। তারপরে কি আছে, সেই জ্বালাতেই জ্বলবে আমার, সেই জ্বালাতেই জ্বলবে আমার, সেই জ্বালাতেই জ্বলবে আমার প্রেমের শিখা অন্ধকারে। তোমার Bina Tarer Geeti বাজে আমার বিনার তারে, আমার বিনার তারে।
সেই জ্বালাতেই জ্বলবে আমার, আবার সেই জ্বালাতেই জ্বলবে আমার প্রেমের শিখা অন্ধকারে। খুব তাড়াতাড়ি আসবে কিন্তু এটা, অন্ধকারে তোমার বিনা তারের গীতি বাজে আমার। লাস্ট এরকম হবে। তো বন্ধুরা, পুরো গানটাই শেখানো হয়ে গেল, আশা করি আপনারা তুলতে পারবেন। আর যেহেতু আমি মাত্রা বিভাগ করে দিইনি, অনেকেই চাইছেন যে বলছেন যে মাত্রা বিভাগ করে বুঝতে পারছেন। আমি বেশিরভাগ গানই যদিও মাত্রা বিভাগ করেই দিই, আজকের গানটা মাত্রা বিভাগ ছাড়াই দিলাম। অনেকে বলছেন যে মাত্রা বিভাগ নাকি বুঝতে পারেন না তারা, সেই জন্য এমনি দিতে, জাস্ট গানের তলায় তলায় নোটেশনটা লিখে দিতে, সেই জন্য আমি ওভাবেই দিলাম। আর যদি মনে হয় আপনারা যারা মাত্রা বিভাগ করে চাইছেন আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তী গানগুলো মাত্রা বিভাগ করেই আবার দেব। তো তোলা হয়ে গেল আজকের নজরুল গীতিটা, খুবই সহজ গানটা, আশা করি আপনারা খুব তাড়াতাড়ি তুলে নিতে পারবেন। আর এইরকমই একটি নজরুল গীতি রাগাশ্রয়ী গান, আহির ভৈরবের উপরে অরুণকান্তিকে গো যোগী ভিখারি, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকলো। আপনারা যদি সেই সময় আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি শেষে বলছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন এবং দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর আরেকটি হলো আমার কভার সঙ্গের চ্যানেল, এটিতে আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা অবশ্যই দেখবেন চ্যানেলটি, গানগুলি শুনবেন, যদি গানগুলি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।